5 টাকার কলম দিয়া যদি কোটি টাকার হিসাব হয়, আপনার দিয়া ভাই কিছু একটা হইব।
অবস্থা গাইস, এখন আমরা যাচ্ছি আজকে জাতীয় সংসদ ভবনে। আজকে একটা ড্রোন শো হবে। আজকে হচ্ছে ৫ই আগস্ট, স্বৈরাচার পতনের এক বছর পূর্তি উপলক্ষে আজকে অনেক কিছুই হতে যাচ্ছে। আমরা আজকে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমি যাচ্ছি, আমার সাথে আরো দুজন যাচ্ছে, নোমান আর হচ্ছে আরেকজন আছে নোমানের ফ্রেন্ড। আমরা এখন আছি হচ্ছে মোহাম্মদপুর টাউন হল বাজারে। আর এখান থেকে আমার বাসা খুব কাছেই, আবার সংসদ ভবন যেতেও খুব বেশি টাইম লাগার কথা না। যদি জ্যাম না থাকে রাস্তায় তাহলে খুব শীঘ্রই আমরা চলে যাব। এই পাশে মোহাম্মদপুর টাউন হল বাজার আমার ঠিক বাম পাশেই। এখানে সব ধরনের কিছুই পাওয়া যায়, তরি তরকারি থেকে শুরু করে মাছ মাংস হাবিজাবি সব মুদির দোকান। আবার এখানে অনেক বাইকের গ্যারেজও আছে, যারা বাইক সার্ভিসিং করাতে চান তারা এখানে এসে নিজের বাইকগুলি ভালোভাবে সার্ভিসিং করতে পারবেন। রাস্তায় বৃষ্টির কারণে একটু মানুষজন কম, রাস্তায় খুব বেশি গাড়িও নাই, রাস্তা একদমই ফাঁকা। আমরা এই মুহূর্তে হচ্ছে টেসলাতে চলে যাইতেছি, সামনে Asad gate, Tesla driver, hypersonic driver. তো আমরা এখন আসাদ গেট চলে আসছি। রাস্তায় খুব বেশি গাড়ি নাই, আইন শৃঙ্খলা বাহিনী অনেক উপস্থিতি এখানে লক্ষ্য করা যাচ্ছে। আজকে যেহেতু ৫ই আগস্ট, তাই কোনো ধরনের অরাজকতা যাতে সৃষ্টি না হয় সেই দিক থেকে আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিজেদের দায়িত্ব পালন করছে। আর আমরা হচ্ছে খুব বেশি বৃষ্টির কারণে খুব প্রবলেমে পড়তে যাচ্ছি হয়তোবা। এটা হচ্ছে আসাদ গেট, আর আসাদ গেটে এখন রাস্তায় গাড়ি ঘোড়া অনেক বেশি কম। আমরা যাচ্ছি হচ্ছে সংসদ ভবনে, আগেই বলেছিলাম। আর রাস্তায় একদমই মানুষ কম। নোমান ব্রো অনেক বেশি লাজুক মানুষ, সে সবসময় হাসাহাসিতেই থাকে। তো দেখা যাক আজকে ড্রোন শোটা হবে নাকি হবে না সেটারও কোনো নিশ্চয়তা নাই। আমার ঠিক বাম পাশে এদিকে হচ্ছে শহীদ ফারহান স্মৃতি একটা মাঠ, এটা হচ্ছে প্রতিবন্ধীদের জন্য নর্মালি করা হয়েছে। এখন দোকানের রমরমা ব্যবসা, যদিও এটা অবৈধ, কিন্তু আজকের জন্য সবকিছুই বৈধ, কারণ আজকে হচ্ছে স্বৈরাচার পতনের এক বছর পূর্তি। তো ফুটপাতে সব দোকানপাট, কারণ মেইন রোডে তো আর যাওয়া কোনোভাবেই সম্ভব না, তাই হচ্ছে এখানে বিভিন্ন ধরনের দোকানপাট দেখতে পাচ্ছি আমরা। অলরেডি অনেক মানুষ রাস্তায়, প্রচুর পরিমাণে মানুষ অলরেডি চলে আসতে শুরু করেছে। যদিও বৃষ্টি, সকলে বৃষ্টি উপেক্ষা করেই এই জায়গাটিতে আজকে জড়ো হওয়ার চেষ্টা করছে। আজকে এখানে তিনজন, খুব সুন্দর লাগছে, ট্র্যাডিশনাল আমাদের বাংলাদেশের ড্রেস। হাই, এই যে আমার সামনে হচ্ছে স্টেজটা, আমরা পিছন দিকে আছি, সামনের দিকে যাওয়ার চেষ্টা করবো। ইন্টারভিউ চলছে, আমরা দেখতে পাচ্ছি অনেকে ক্যামেরা নিয়ে হাজির। আমার সামনে হচ্ছে স্টেজটা, আমরা পিছন দিকে আছি, সামনের দিকে যাওয়ার চেষ্টা করবো। 36 জুলাইয়ের একটা ব্যানার, অনেকে এটার সাথে ছবি তোলার চেষ্টা করছেন। অনেক মানুষ এখানে চারপাশে।
হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে দেখি যে রাফি, সেই স্বৈরাচার পতনে 24-এর গণ আন্দোলনের একটা ছেলে, যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট, সে হচ্ছে পুলিশের সামনে বুক পেতে দিয়েছিল গুলি করার জন্য, ভয় পায় না। তো সে এখানে কথা বলতেছিল, হঠাৎ করে দেখা। যতই সন্ধ্যা হচ্ছে ততই মানুষজন অনেক বেশি দেখতে পাচ্ছি। কিছুক্ষণ পর হয়তো ড্রোন শো হবে, অনেক বেশি মানুষ, চারিপাশে অনেক মানুষ। আচ্ছা, এখানে হচ্ছে ছোলা বুট বিক্রি করছেন। আগস্ট ছিল বিগত 15 বছর শোকের মাস, আর এখন হচ্ছে স্বাধীনতা উদযাপনের মাস। গত এক বছর আগে আমরা হচ্ছে জাতীয়ভাবে একটা আন্দোলনের মাধ্যমে বিগত সরকার শেখ হাসিনার সরকারকে পতন করেছিলাম। আর এই আগস্টেই তিনি হচ্ছে পালাতে বাধ্য হয়েছিলেন ছাত্র জনতার সংগ্রামের মাঝে। তাই এই আগস্ট মাসে এখন হচ্ছে সকলে উদযাপন করছে স্বাধীনতা হিসাবে। অনেক বেশি মানুষ, যতই সন্ধ্যা হচ্ছে সন্ধ্যা টাইম অনেক মানুষ এখানে। বেলা বাড়ার সাথে সাথে অনেক বেশি মানুষ, আর এখানে অনেক ছোট ছোট বাচ্চারা এসেছে। আমাদের পুলিশ ভাইরা কর্তব্য দায়িত্বরত অবস্থায় রয়েছেন তারা।
সো এটাই হচ্ছে নতুন বাংলাদেশ, যে বাংলাদেশটা আমরা এরকম ভাবেই দেখতে চাই যে সকলেই নিজের স্বাধীনভাবে চলতে পারবে, নিজের মনের কথা খুলে বলতে পারবে এবং সরকারের বিরুদ্ধে সমালোচনা থাকলে সমালোচনাগুলি করতে পারবে। তো এটা আসলে আমরা সকলেই চাই। সমগ্র জাতি একসাথে হয়েই সেই স্বৈরাচারকে আমরা পতন করেছিলাম। এখানে কারো একা কোনো প্রচেষ্টার মাধ্যমে এত বড় কিছু আমরা অর্জন করিনি, এখানে ছাত্র জনতা সকলেই এক ছিল। তাই এই ক্রেডিট যদি কেউ নিতে চায় তাহলে এটা হচ্ছে সমগ্র দেশবাসী। তো এখানে অনেকগুলি বেলুন ছোট ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর জিনিসটা। অনেক মানুষ, কেউ মাথায় পতাকা, কেউ হাতে পতাকা, আবার কেউ শুধু নর্মাল ড্রেস আপেই আসছে। তো একটু বৃষ্টির ভাব থাকার কারণে হচ্ছে হয়তোবা কিছুক্ষণ পরে কনসার্টটা বন্ধ করে দিতে হতে পারে। বৃষ্টিটা ধীরে ধীরে বাড়ছে, কিন্তু বৃষ্টি উপেক্ষা করে মানুষজন হচ্ছে এখানে অবস্থান করছে ড্রোন শোটা দেখার জন্য। আর যতক্ষণ বৃষ্টি হবে ততক্ষণ হয়তো ড্রোন শোটা হবে না, বৃষ্টি থামলেই হয়তো ড্রোন শোটা শুরু হবে। এখন মোটামুটি অন্ধকার হয়ে গেছে চারদিকে, যদিও এখানে অনেক লাইটিং রয়েছে। এখানে হচ্ছে কিছু পেস্ট্রি কেক দেখতে পাচ্ছি একসাথে। এখানে ছোট বাচ্চাদের জন্য এখানে হচ্ছে মুখের মাস্ক ভয়ঙ্কর, আর অনেক কিছু আছে। এটা স্ক্যানার। সন্ধ্যার ঠিক পরবর্তী সময় এখন। অনেক বেশি বৃষ্টি, বৃষ্টিটা ধীরে ধীরে বাড়তেছে। তো বৃষ্টির কারণে এখন হচ্ছে বাসার দিকে রওনা দিচ্ছি। ড্রোন শো হবে হয়তোবা, কিন্তু এই বৃষ্টি উপেক্ষা করে আমার পক্ষে এখন এখানে থাকা সম্ভব না।
তো বাসার দিকে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই চেষ্টা করবেন আমার ফেসবুক পেজটাকে ফলো করা, এবং ইউটিউবেও একটা চ্যানেল রয়েছে, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো ইউটিউব চ্যানেল লিঙ্কটা, আপনারা চাইলে সেখানে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।